আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে হিসাববিজ্ঞান বিষয়ের ব্যাংক সংক্রান্ত যে সমস্ত লেনদেন আছে, এই সমস্ত লেনদেনে কিভাবে জাবেদা করতে হয় তা সহজে আলোচনা করার চেষ্টা করব। ব্যাংক সংক্রান্ত লেনদেন কিন্তু পরীক্ষায় প্রায় থাকে, কখনো ব্যাংকে জমা হয়, কখনো ব্যাংক থেকে উত্তোলন করা হয়, কখনো চেকের মাধ্যমে পরিশোধ করা হয়, কখনো চেক পাওয়া যায়। তো এই জাতীয় যাবতীয় সমস্যার সমাধান আজকে আমি আলোচনা করব। আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যায়। আমরা একটু নিয়মটা দেখে নিই। ব্যাংক সংক্রান্ত জাবেদার নিয়ম, ব্যাংক জমা যদি বৃদ্ধি পায় তা ব্যাংক হিসাব ডেবিট হয় আর সংশ্লিষ্ট হিসাব খাত ক্রেডিট হয়। যেমন বিক্রয় করে চেক পেয়েছি, ব্যাংক হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। শেয়ার বিক্রি করে আমি ব্যাংকে টাকা জমা হয়েছে, ব্যাংক হিসাব ডেবিট, সংশ্লিষ্ট হিসাব খাত ক্রেডিট। অর্থাৎ ব্যাংকে বৃদ্ধি পেলেই ব্যাংক হিসাব ডেবিট হবে। অন্যদিকে ব্যাংক জমা হ্রাস পেলে সংশ্লিষ্ট হিসাব খাত ডেবিট হবে আর ব্যাংক হিসাব ক্রেডিট হবে। আবার বলছি, লক্ষ্য করি, ব্যাংক জমা যদি কখনো বাড়ে ব্যাংক ডেবিট হবে, আর যার কারণে বাড়ছে ওটার নাম ক্রেডিট হবে। আর ব্যাংকে যদি কোনো কারণে টাকা কমে তা ব্যাংক হিসাব ক্রেডিট, যার কারণে কমছে ওইটার নাম ডেবিট। যেমন চেক মারফত পণ্য ক্রয়, তাহলে সংশ্লিষ্ট হিসাব খাত হচ্ছে ক্রয়, ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। চেক মারফত বেতন প্রদান, বেতন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। চেকের মাধ্যমে আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। অর্থাৎ একটা বিষয় মনে রাখতে হবে যে ব্যাংকে টাকা বাড়লে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংকে টাকা কমে গেলে ব্যাংক হিসাব ক্রেডিট। এটা হচ্ছে নিয়ম। তো এই নিয়ম অনুযায়ী আমি একটা একটা করে উদাহরণ আমি দেখাবো। তো এটা হচ্ছে 225 নাম্বার আমার লেনদেন। ইতিপূর্বে আমি এই 224টা লেনদেন আলোচনা করেছি ধারাবাহিকভাবে। তো আশা করি সেই ক্লাসগুলি তোমরা যদি দেখো তাহলে অনেক কিছু শিখতে পারবে। এই চ্যানেলে দেওয়া আছে। এখন লক্ষ্য করি, এই লেনদেনে বলা আছে ব্যাংকে চলতি হিসাব খোলা হলো। ব্যাংকে যদি চলতি হিসাব খোলা হয় তো ব্যাংক জমা বৃদ্ধি পায়, ব্যাংক জমা বৃদ্ধি পায় তো ব্যাংক হিসাব ডেবিট হবে 40,000 টাকা, তাই না? আর নগদ টাকায় তো ব্যাংকে জমা দিয়ে চলতি হিসাব খুলবো, তাই নগদান হিসাব ক্রেডিট হবে। আবার বলছি, লক্ষ্য করি, ব্যাংকে হিসাব খোলা হলো বলতে চলতি হিসাব বোঝায়। তো চলতি হিসাব খোলা হলে ব্যাংকে টাকা জমা দিয়েই তো চলতি হিসাব খুলতে হবে, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট। আর নগদ টাকা জমা দিচ্ছি, নগদ টাকা কমে যাচ্ছে, তাই নগদান হিসাব ক্রেডিট হবে। পরের লেনদেনটি লক্ষ্য করি, ব্যাংক সংক্রান্ত। ব্যাংকের সঞ্চয় হিসাব খোলা হলো। এখানে একটি বিষয় আছে, আমরা নগদান বইতে যে হিসাবের লেনদেন নিয়ে আমরা জাবেদা করি, ব্যাংক সংক্রান্ত লেনদেন নিয়ে নগদান বইতে যখন আমরা হিসাব খুলি, ব্যাংক হিসাব, সেটা কিন্তু চলতি হিসাব। নর্মালি ব্যাংক হিসাবটা চলতি হিসাব, বাট সঞ্চয় হিসাবটা কিন্তু চলতি হিসাব না, অর্থাৎ ব্যাংক হিসাব হবে না, এটা বিনিয়োগ হিসাব হবে। সঞ্চয় হিসাবটা কিন্তু বিনিয়োগ। তা সঞ্চয় হিসাব খোলা হলো, স্থায়ী হিসাব খোলা হলো, এটার জন্য জাবেদা হবে বিনিয়োগ হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। নগদ টাকা ব্যাংকে জমা দিয়ে আমি মুনাফার উদ্দেশ্যে সঞ্চয় হিসেবে টাকা জমা রাখলাম, তার মানে এটা এক ধরনের বিনিয়োগ, তাই বিনিয়োগ হিসাব ডেবিট হবে। পরের প্রশ্ন, এই যে ব্যাংকে স্থায়ী হিসাব খোলা হলো, এটাও কিন্তু বিনিয়োগ। মানে লাভের উদ্দেশ্যে আমরা 6 মাস, 3 মাস, 5 মাস, কয়েক বছরের জন্য টাকা স্থায়ী হিসাবে জমা রাখি, তাকে এফডিআর বলে। এটা এক ধরনের বিনিয়োগ, তাই বিনিয়োগ হিসাব ডেবিট হবে। ব্যাংকে স্থায়ী হিসাব খোলা হলে বিনিয়োগ হিসাব ডেবিট হবে এবং নগদান হিসাব ক্রেডিট হবে। আজকে আমি ব্যাংক সংক্রান্ত লেনদেনগুলি নিয়ে আলোচনা করতেছি। ব্যাংক সংক্রান্ত যত লেনদেন আছে আমি চেষ্টা করবো আলোচনা করার আজকে। পরের লেনদেনটি লক্ষ্য করি, ব্যাংকে জমা দেয়া হলো। আচ্ছা, ব্যাংকে জমা দেয়া হলো আর ব্যাংকে চলতি হিসাব খোলা হলো, এগুলো কিন্তু সেম কথা। কারণ অনেক শিক্ষার্থীর মনে হতে পারে তাহলে আমি দুইটা জাবেদা করলাম কেন? কারণ আছে, কারণ বিভিন্ন ভাবে আসে, বিভিন্ন ভাষায় আসে, তাই আমি বিভিন্ন ভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। ব্যাংকে জমা দেওয়া হলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, তাই ব্যাংক হিসাব ডেবিট। ব্যাংকে টাকা জমা হলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, ব্যাংক হিসাব ডেবিট। আর নগদ টাকা কমে যাবে, তাই নগদান হিসাব ক্রেডিট। ব্যাংকে টাকা জমা দেওয়া হলে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ব্যাংকে চলতি হিসাব খোলা হলেও সেম জাবেদা। পরের লেনদেন লক্ষ্য করি ব্যাংক সংক্রান্ত। এখানে বলছে ব্যাংক কর্তৃক প্রাপ্য বিল বা প্রাপ্য নোটের টাকা আদায়। আচ্ছা, ব্যাংক কর্তৃক যদি প্রাপ্য বিল আদায় করে তো ব্যাংক জমা বাড়তেছে। ব্যাংক প্রাপ্য বিলের টাকা আমার অ্যাকাউন্টে জমা করেছে, তো এখানে ব্যাংক জমা বৃদ্ধি পাচ্ছে, তাই ব্যাংক হিসাব ডেবিট হবে। আর টাকাটা কোথা থেকে আসছে? প্রাপ্য বিল থেকে, তাই প্রাপ্য বিল হিসাব বা প্রাপ্য নোট হিসাব ক্রেডিট হবে। প্রাপ্য বিলের আধুনিক নাম প্রাপ্য নোট, তাই আমরা লিখতে পারি ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য নোট ক্রেডিট, অথবা ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য বিল হিসাব ক্রেডিট। পরের লেনদেনটি লক্ষ্য করি, ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ। এখানে আবার উল্টা, ব্যাংক জমা কমে গেছে। ব্যাংক কর্তৃক কোনো কিছু পরিশোধ করলে ব্যাংক জমা কমে, আর যার জন্য কমছে তার নাম ডেবিট, প্রদেয় বিল হিসাব ডেবিট বা প্রদেয় নোট ডেবিট, যাই বলি না কেন। প্রদেয় নোট যদি পরিশোধ করা হয় তো প্রদেয় নোট বা প্রদেয় বিল দায় কমে যায়। প্রদেয় কথাটা কিন্তু দায়, প্রদেয় হিসাব, প্রদেয় বন্ড, প্রদেয় নোট, প্রদেয় বিল, এগুলি সব দায়। দায় কমে যাচ্ছে, দায় কমলে ডেবিট। এবং ব্যাংক কর্তৃক পরিশোধ করতে হচ্ছে, ব্যাংক জমা কমে যাবে, ব্যাংক হিসাব ক্রেডিট।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবার বলছি, আজকে ব্যাংক সংক্রান্ত যত লেনদেন আছে সেগুলো নিয়ে আমি জাবেদা করতেছি, ব্যাংক এবং চেক সংক্রান্ত প্রায় 20টার কাছাকাছি লেনদেন নিয়ে জাবেদা করব, যাতে ব্যাংক সংক্রান্ত সব সমস্যা আশা করি পারবে তোমরা আজকের ক্লাসটি যারা দেখবে। 231 নম্বর প্রশ্নে বলেছে যে পণ্য বিক্রয় করে চেক প্রাপ্তি, তো চেক পাওয়া গেলে ব্যাংক হিসাব ডেবিট হবে, আর বিক্রয় করে চেক পেয়েছি, বিক্রয় আয় বৃদ্ধি পেলে ক্রেডিট। ইতিপূর্বে আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে চেক পেলে ব্যাংক হিসাব কেন ডেবিট হয়? কারণ হচ্ছে চেক পাওয়া গেলে বর্তমান চেক সব দাগ কাটা চেক বোঝায়, আর দাগ কাটা চেক ব্যাংকের জমাদানের মাধ্যমে এই ব্যাংকে টাকাটা জমা হবে, সেই জন্য চেক প্রাপ্তি বলতে দাগ কাটা চেক হিসেবে ব্যাংক হিসাব ডেবিট হবে। অর্থাৎ বর্তমান সকল চেক ব্যাংকে জমাদানের মাধ্যমে কালেক্ট করতে হয়, ব্যবসায়িক চেক দাগ কাটা চেক হিসেবে গণ্য হয়, তাই ব্যাংক হিসেবে ডেবিট হবে। তো আমরা যখন ইন্টারমিডিয়েটে পড়েছি 1996 সালে, সেই সময় কিন্তু চেক পাওয়া গেলে আমরা নগদান হিসেবে ডেবিট করেছি, বাট আধুনিক কনসেপ্টে ব্যাংক হিসেবে ডেবিট হবে, কারণ সব চেক দাগ কাটা চেক বোঝায়। বিষয়টি মনে রাখবো। পরের লেনদেনটি লক্ষ্য করি, চেকে অফিস ভাড়া প্রদান। চেকে যদি অফিস ভাড়া প্রদান করা হয় তাহলে এইখানে দুইটা পক্ষ, একটা হচ্ছে অফিস ভাড়া যেটি খরচ, খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, এবং এটা আমরা নগদে না দিয়ে কিসের মাধ্যমে দিচ্ছি? চেকের মাধ্যমে, চেকে দেওয়া হচ্ছে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট হবে। চেকে কোনো কিছু প্রদান করলে ব্যাংক হিসাব ক্রেডিট হয়। চেকে ভাড়া প্রদান, ভাড়া হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। চেকে বেতন প্রদান, বেতন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। চেকের মাধ্যমে মজুরি প্রদান, মজুরি হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। চেকের মাধ্যমে কোনো জিনিস ক্রয়, যেটা কিনবো তার নাম ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। সহজ কিন্তু। পরের লেনদেন, দেনাদারের নিকট হতে দাগ কাটা চেক প্রাপ্তি। দাগ কাটা চেক প্রাপ্তি আর চেক প্রাপ্তি বর্তমানে একই অর্থে ব্যবহার করা হয়, কারণ কিছুক্ষণ আগেই বলেছি যে সব চেক বর্তমানে দাগ কাটা চেক বোঝায় ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে। সেজন্য দাগ কাটা চেক পেলেও, দাগ কাটা চেক হোক আর যে কোনো চেক পেলেই বর্তমানে আধুনিক কনসেপ্টে ব্যাংক হিসাব ডেবিট হবে। আর কার কাছ থেকে পাচ্ছি? দেনাদারের কাছ থেকে। দেনাদারের আর নাম কিন্তু প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব ক্রেডিট হবে। দেনাদার লিখলেও হয়, প্রাপ্য হিসাব লিখলেও হয়। প্রাপ্য হিসাব লেখা উত্তম, কারণ প্রাপ্য হিসাব আধুনিক নাম, দেনাদার আগের নাম। পরের লেনদেন লক্ষ্য করি, ব্যাংক হতে উত্তোলন করা হলো। আচ্ছা, এই যে ব্যাংক হতে উত্তোলন করা হলো, এটি অফিস প্রয়োজনে না ব্যক্তিগত প্রয়োজনে কিছু বলা নাই। যদি কিছু না বলে তাহলে এটি অফিস প্রয়োজনে মনে করে হিসাব করতে হবে। আর অফিস প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করা হলে জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, কারণ এই টাকা তুলে আমি অফিসে রাখছি ক্যাশ বাক্সে, ক্যাশ বাক্সে টাকা বৃদ্ধি পেয়েছে, তাই নগদান হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। আর যদি থাকতো ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন ব্যাংক থেকে, তখন আবার উত্তোলন হিসাব ডেবিট হতো, ব্যাংক হিসাব ক্রেডিট হতো। ওই ধরনের লেনদেন মানে পরবর্তীতে আছে। পরের লেনদেনটি লক্ষ্য করি, ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, এই যে কিছুক্ষণ আগে যেটা বললাম, এটা জাবেদা কি হবে? ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করা হলে ব্যবসা থেকে ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন তিন ধরনের হতে পারে: ব্যাংক থেকে উত্তোলন, পণ্য উত্তোলন, নগদ উত্তোলন। এর জন্য আমরা অবশ্যই উত্তোলন হিসাব ডেবিট করব। মালিক যেটা ব্যবসা থেকে নিয়ে যায় সেটা উত্তোলন, উত্তোলন হিসাব ডেবিট করব এই 3000 টাকা। আর ব্যাংক থেকে উত্তোলন করতেছে তা ব্যাংক হিসাব ক্রেডিট। অর্থাৎ ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করলে সেটা কিন্তু উত্তোলন হিসাব হয়, উত্তোলন হিসাব ডেবিট, আর ব্যাংক থেকে যেহেতু হচ্ছে ব্যাংক হিসাব ক্রেডিট হবে। পরবর্তী লেনদেনটি লক্ষ্য করি, ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন করা হলো 20,000 টাকা। আচ্ছা, ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন করা হলো বলতে বোঝায় ব্যাংক থেকে নগদ উত্তোলন চলতি হিসাবের বিপরীতে। ব্যাংকে আমার যে টাকা জমা আছে, জমার চেয়ে বেশি উত্তোলন যখন করি তখন ব্যাংক জমাতিরিক্ত হয়। এটার জন্য জাবেদা নগদে তো উত্তোলন করছি, তার নগদান হিসাব ডেবিট হবে আর ব্যাংক জমাতিরিক্ত হিসাব ক্রেডিট হবে। তবে এটার জন্য যদি কেউ জাবেদা করে নগদান হিসাব ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট, তাও কিন্তু হবে। তবে ব্যাংক জমাতিরিক্ত হিসাব করাটাই উত্তম, যেহেতু ব্যাংক জমাতিরিক্ত সরাসরি লেখা আছে। পরের লেনদেন, ব্যাংক জমাতিরিক্ত পরিশোধ করা হলো, দায় পরিশোধ করতেছি, দায়টার নাম ব্যাংক জমাতিরিক্ত, তাহলে ব্যাংক জমাতিরিক্ত হিসাব ডেবিট করব। আর পরিশোধ করলে কি করব? নগদেই তো করবো, তাই না? নগদান হিসাব ক্রেডিট করব। ব্যাংক জমাতিরিক্ত পরিশোধ করা হলে ব্যাংক জমাতিরিক্ত কমে যায়, দায়, ব্যাংক জমাতিরিক্ত দায় কমে গেলে ব্যাংক জমাতিরিক্ত হিসাব ডেবিট, আর নগদেই তো পরিশোধ করতেছি, তাই নগদান হিসাব ক্রেডিট। ব্যাংক সংক্রান্ত যত লেনদেন আছে আজকে আলোচনা করতেছি আমি, অনেকগুলি লেনদেন ব্যাংক সংক্রান্ত যত লেনদেন আলোচনা করার চেষ্টা করব। পরের লেনদেনটি 9 তারিখে দেনাদারের নিকট হতে প্রাপ্ত চেকটি প্রত্যাখ্যাত হয়েছে। আচ্ছা, চেক যদি কখনো প্রত্যাখ্যান হয় তাহলে কিন্তু এই চেকটা ব্যাংক থেকে ফেরত পেয়ে আমি দেনাদারকে দিব, তাই দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাব ডেবিট হবে আর ব্যাংক হিসাব ক্রেডিট হবে। ভালো করে লক্ষ্য করি, ব্যাংকে জমাকৃত চেক যদি প্রত্যাখ্যান হয় অথবা দেনাদারের কাছ থেকে যে চেক পেয়েছিলাম সেটা যদি প্রত্যাখ্যান হয়, তাহলে সেই চেকটা আবার আমি দেনাদারকে ফেরত দিব আর বলবো কি চেক দিয়েছেন, এই চেকের টাকা তো আমি কালেকশন করতে পারি না, ব্যাংক তো ফেরত পাঠাইছে।
তাহলে আমরা যেদিন চেকটা পেয়েছিলাম দেনাদারের কাছ থেকে, সেদিন জাবেদা করেছিলাম ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। আর আজকে যখন প্রত্যাখ্যান হলে তখন ওইটার উল্টা জাবেদা করব, অর্থাৎ প্রাপ্য হিসাব ডেবিট করব, মানে কি দেনাদারকে ফেরত দিব, আর ব্যাংক হিসাব ক্রেডিট করব। পরের লেনদেনটি লক্ষ্য করি, পাওনাদারকে ইস্যুকৃত চেক প্রত্যাখ্যান। কিছুক্ষণ আগে আমি ভাবতেছিলাম এই লেনদেনটা প্রয়োজন, লক্ষ্য করি পাওনাদারকে ইস্যুকৃত চেক প্রত্যাখ্যান মানে পাওনাদারকে আমরা চেক দিয়েছিলাম, সেই চেকটা ফেরত পেয়েছি, এটাকে বলা হয় পাওনাদারকে ইস্যুকৃত চেক প্রত্যাখ্যান। তো আমি যখন চেকটা দিয়েছিলাম সেদিন জাবেদা করেছিলাম পাওনাদার ডেবিট, ব্যাংক ক্রেডিট। আর আজকে যদি প্রত্যাখ্যান হয়ে চেকটা ফেরত আসে তাহলে ওটার উল্টা জাবেদা করব, ব্যাংক হিসাব ডেবিট আর প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব ক্রেডিট। ভালো করে লক্ষ্য করি, প্রত্যাখ্যান কিন্তু দুই ধরনের হয়। একটা হচ্ছে আমি চেক পেয়ে ব্যাংকে জমা দিয়েছিলাম, সেটা প্রত্যাখ্যান হয়েছে, সেটাকে বলা হয় দেনাদারের নিকট থেকে প্রাপ্ত চেক প্রত্যাখ্যান। সেটা জাবেদা কিছুক্ষণ আগে আমি দেখিয়েছি, দেনাদার ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট হবে। আর যদি বলে ইস্যুকৃত চেক প্রত্যাখ্যান, মানে আমি চেক দিয়েছিলাম সেটা প্রত্যাখ্যান হয়েছে, তখন জাবেদা করবো ব্যাংক হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। কারণ যখন আমি চেকটা দিয়েছি তখন ব্যাংক জমা কমিয়ে দিয়েছিলাম, এখন আমি চেকটা আবার যখন ফেরত পেলাম চেকের টাকা সে তুলতে পারে নাই, তাই আবার আমি লিখবো ব্যাংক হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। মানে চেক দেওয়ার সময় যে জাবেদা করেছিলাম তার উল্টা জাবেদা হবে। এখন পাওনাদারের কাছ থেকে যেহেতু চেকটা ফেরত পাচ্ছি, তাই পাওনাদার হিসাব আবার ক্রেডিট করব। এটা কিন্তু একটু এক্সেপশনাল, একটু মনে রাখার চেষ্টা করবো। এই জাবেদাটা অনেক শিক্ষার্থী কমন মিস্টেক করে। আমি তো সরকারি কলেজের একজন শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন খেয়াল করেছি এটা কমন মিস্টেক করে শিক্ষার্থীরা। পরের প্রশ্ন লক্ষ্য করি, ব্যাংক জমাতিরিক্তের উপর সুদ ধার্য। ব্যাংক জমাতিরিক্তের সুদটা খরচ, ব্যাংক জমাতিরিক্তের সুদ খরচ, খরচ বৃদ্ধি পেলে ডেবিট, ব্যাংক জমাতিরিক্তের সুদ খরচ হিসাব ডেবিট। আর ব্যাংক জমাতিরিক্তের সুদ ধার্যের ফলে ব্যাংক জমাতিরিক্ত বৃদ্ধি পায় বা ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক জমাতিরিক্ত সুদ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট করতে পারি, সমস্যা নেই, কারণ ব্যাংক জমা কমে যায়, তাই ব্যাংক হিসাব ক্রেডিট। পরের লেনদেন, ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর। এই লেনদেনে কিন্তু প্রায় আসে ব্যাংক সমন্বয় বিবরণীতে। আজকে আমি যে জাবেদাগুলো করতেছি এই জাবেদাগুলি যদি কেউ ঠিক মতো পারে, তার জন্য ব্যাংক সমন্বয় বিবরণীতে যে জাবেদা আছে সেই জাবেদাগুলি অনেক সহজ হবে। দেখুন ব্যাংক সমন্বয় বিবরণীতে এগুলি আছে। ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর করলে আমার ব্যাংক জমা বৃদ্ধি পায়, ব্যাংক জমা বৃদ্ধি পেলে ব্যাংক হিসাব ডেবিট হবে, তাই না? ব্যাংক হিসাব ডেবিট হবে, ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে। আর ব্যাংক সুদটা হচ্ছে আয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হবে, সে সুদটার নাম হচ্ছে ব্যাংক জমার সুদ। অর্থাৎ ব্যাংক জমার সুদ ধার্যের ফলে দুইটা পক্ষ, একটা ব্যাংক আর একটা ব্যাংক জমার সুদ। ব্যাংক হিসাব সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, আর ব্যাংক সুদটা আয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট।
একটু দ্রুত বলছি কারণ অনেকগুলি লেনদেন আজকে আলোচনা করব। এই লেনদেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যাংক কর্তৃক চার্জ ধার্য অথবা ব্যাংক কর্তৃক সেবা চার্জ ধার্য, অথবা অনেক সময় বলা থাকে ব্যাংক কর্তৃক চার্জ ও কমিশন কর্তন, এরকম কথাও বলা থাকে। যাই হোক, এটার জন্য ব্যাংক জমা কমে যাবে। ব্যাংক আমার অ্যাকাউন্টে চার্জ কেটেছে মানে কি আমার account থেকে টাকা কেটে নিয়েছে। ব্যাংক জমা যেহেতু কমেছে তাই ব্যাংক হিসাব ক্রেডিট হবে আর ডেবিট হবে ব্যাংক চার্জ। ব্যাংক চার্জটা খরচ, বৃদ্ধি পেলে ডেবিট। আর এই ব্যাংক চার্জের জন্য ব্যাংক জমা কমে যাবে, ব্যাংক জমা কমলে ব্যাংক হিসাব ক্রেডিট। পরের লেনদেনটি লক্ষ্য করি, আজকে এই পর্যন্ত ছিল। পরের ক্লাসে কি আলোচনা করবো এটা দেখে যাই। পরের ক্লাসে আমি এই দেনাদার হিসাব সংক্রান্ত যত লেনদেন আছে, দেনাদার সংক্রান্ত, যেমন ধারে বিক্রয়ের ফলে দেনাদার বৃদ্ধি পায়, আবার দেনাদারের কাছ থেকে অনেক সময় আমরা পাই, দেনাদারকে অনেক সময় পরিশোধ করি, এই জাতীয় যে সমস্ত লেনদেন আছে। না, দেনাদারকে তো পরিশোধ করা হয় না, দেনাদার সৃষ্টি হয় ধারে বিক্রয় থেকে, আর দেনাদার শেষ হয় পরিশোধ করার মাধ্যমে। দেনাদারের সাথে তিনটা হিসাব জড়িত, একটা হচ্ছে ধারে বিক্রয়, একটা হচ্ছে নগদ পরিশোধ, আর একটা হচ্ছে বাট্টা, প্রদত্ত বাট্টা। প্রদত্ত বাট্টার ফলে দেনাদার কমে। যাই হোক, দেনাদার যদি বৃদ্ধি পায় দেনাদার হিসাব ডেবিট হবে আর বিক্রয় হিসাব ক্রেডিট হবে। বিক্রয়ের ফলে দেনাদার বৃদ্ধি পায়। আর দেনাদারের কাছ থেকে যদি টাকা পায় তাহলে নগদান হিসাব ডেবিট হবে, দেনাদার হিসাব ক্রেডিট হবে। ব্যাংকের মাধ্যমে পেলে, চেকের মাধ্যমে পেলে ব্যাংক হিসাব ডেবিট হবে, দেনাদার হিসাব ক্রেডিট হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসে আমি এই প্রাপ্য হিসাব বা দেনাদার সম্পর্কে কিছু লেনদেন আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।